বাবাকে কুপিয়ে হত্যার পর থানায় গিয়ে ছেলের আত্মসমর্পণ। রংপুর সদর উপজেলার মমিনপুর ইউনিয়নে বাবাকে কুপিয়ে হত্যার পর থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক বিষয় নিয়ে বাবার মধ্যে কথা কাটাকাটি হয় মাসুদুল হাসানের। এক পর্যায়ে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে বাবার ওপর হামলা চালায় মাসুদুল। এতে নুরুল হক গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। সোমবার দু হাজার পঁচিশ উনত্রিশে ডিসেম্বর বেলা একটার দিকে ওই ইউনিয়নে মহেশপুর এলাকায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম নুরুল হক। আর এই ঘটনায় ছেলে মাসুদুল হককে আটক করেছে পুলিশ। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো।